2100 2100 2100 2100 2100 2100 2100 2100 টাকা হাজার। এই পাইকার বড় দাম বলো। 2100 2100 2100 টাকা, 2100 2100 2100, আরেকটু বাড়েন, 2100 2100 টাকা, 2100 2100 2100। এই পাইকার এদিকে আসো। 2100, মহেনঘর মহেনঘর মহেনঘর, এই মহেনঘর, 2100 2100 2100 টাকা, 2100 2100।
আরে বাবা দিলে দিলে দিয়ে দে।
লাল
না না ইয়া এবার লাল ভোটটা লাল জন্য কি জানি
কার ঘর?
2100 চলে গেল। এটা কত কত হলো? 2100 না?
2100 টাকা হাজার, 2100 2100 টাকা পাকা দাম।
এটা কি বোম্বাই না?
বোম্বাই, হ্যাঁ
2100 টাকা একদম 100 ছাড় নেই।
আচ্ছা, এই যে সাইজটা বেশ সুন্দর আর কি, 2100 টাকা চলে গেছে। আমরা একটু দেখাই,
2100 টাকা নিবা, নাহলে এখন অন্য লোকে ছাড়ে দিব মাল।
আবার দে।
কার ঘরে নাম কি?
আমরা একটু দিনাজপুর লিচু বাজার থেকে আসলে লিচুগুলো কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। তো দর্শক আমাদের সাথে থাকবেন, আমরা দেখানোর চেষ্টা করবো। আচ্ছা, এই যে এখানে দেখছি এগুলো হচ্ছে চায়না 3। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আজকের লিচুর বাজারটা কেমন যাচ্ছে? কালকে থেকে কম না বেশি?
আজকের লিচুর বাজারটা কালকের থেকে একটু কম।
কালকে থেকে একটু কম আছে। আচ্ছা, এই যে এটা আজকে কত গেল?
এটা যাচ্ছে আজকে ৫,০০০, ৫,৫০০।
5000, 5500। কালকেও কি মানে এর থেকে বেশি গেছিল?
হ্যাঁ, এর থেকে বেশি ছিল।
এর থেকে বেশি, 5000, 5500। এই যে এই লিচুটা যাচ্ছে চায়না 3 আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি দিনাজপুর লিচু বাজারে আছে। আজকে এই লিচুগুলো আসলে কি দামে নিলামে উঠছে সে দামের ধারণাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো পুরো প্রতিবেদন জুড়ে আমাদের ভাই ভাই মালটা কি আছে না বিক্রি হয়ে গেছে? আছে। কত কত বলতেছে? কত বললো ভাইজান? 2। এই যে আমরা একটু দেখা, এটা 2000 দাম বলছে, দিবে না আর শেষের দিকে আর কি। আজকে একটু শেষের দিকে আসলে কি দামে বিক্রি হচ্ছে এই দিনাজপুর লিচু বাজার থেকে লিচুগুলো, সে দামে ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি আপনাদের। ভাই এটা কত চাচ্ছিলেন? এটা
১৫০০।
1500। 1500 মানে ছোট সাইজ না? মান্দ্রাজি। মান্দ্রাজি কত বলতেছে? কত বললো? কত বলে ভাই?
ও দামে না এলে চলিবে না।
চলিবে না কারো এটা, মানে একটু বাজারের মধ্যে কিটটা আর কি। এই যে আমরা একটু দেখাই, এগুলো কিন্তু পাইকারি রেটে কি দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দিচ্ছি। এটা 2000 পর্যন্ত, 1500 উনি চাচ্ছে আর কি, বিক্রেতা, ক্রেতা দাম বলে না। এটা বিক্রি হয়ে গেছে? এটা কত গেল ভাই?
মাল ছোটখাটো পড়ে গেছে তো 1300 টাকা।
দেখি। আচ্ছা, 1300 অনলি? তো অনেক দাম কম বলছেন আজকে।
আল্লাহ এমাখা দিবা চাইলে মানুষ কি করে জানেন? আমরা দাম পাওয়া 800 700,
800, 700 দিবা চাইলে, এখন শেষের দিকে তাহলে অনেক কম দামে দিয়ে দিলেন এটা।
হ্যাঁ 1300 টাকা এরকম করল মনে হয় যাবে না দিবা, ওই জন্য এনে দিয়ে দিন।
দিয়ে দিলেন 1300 টাকায়, 1300 টাকা হাজার, 1100 মাল 1300 টাকা অনলি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, 1100 মাল, 1100 মাল
এই যে আমরা দেখাই আপনাদের। এটা কত করে গেল চাচা? কত করে এটা? কত কত করে দিলেন? কত করে মামা কত দিলেন? কত? 550, মানে ৫,৫০০ টাকা হাজার। আচ্ছা, এই যে এটা বেদানা ৫,৫০০ টাকা হাজার, এটা চলে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু ওই পাশে যাব, খোলা বাজারের লিচুগুলো কিনা বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেবো।
হ্যাঁ দেখছি নিজ বাজার
কত চান চাচা? কত চান? কত?
600 টাকা।
600। বিক্রি রেট 600।
হ্যাঁ,
আর এই যে চায়না থ্রিটা,
ওটা বিক্রি 600, 600, 700, 700 টাকা,
এটাও 600। এই যে 600 টাকা, 700, 700 করে দিচ্ছেন, সর্বশেষ 600 আসবেন। এই যে 600 টাকা। আর একটু দেখাই আপনাদের, আমরা একটু লিচুর দরদাম আপনাদের দেখানোর চেষ্টা করছি, তো সাথে থাকবেন আমাদের। এই যে আচ্ছা, এই যে এখানে একটা দেখবো, এখানে একটা বেদানা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কত দিলেন এটা চাচা? কত?
এটা দিলাম বাবা 450 টাকা শো।
450। এই যে বেশ সুন্দর সাইজ হাঁড়িয়া বেদানা আর কি, 450 টাকা এটা বিক্রি করে দিয়েছে। এই যে 450 টাকা সহ, মানে ৪,৫০০ টাকা হাজার আর কি।
আরে মাল বড়
একটু আমরা দেখাই আপনাদের লিচুগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দিব আপনাদের। ভাই এটা কত দিলেন ভাই? এটা ৩,৫০০। এটা কি মান্দ্রাজি? এটা না মান্দ্রাজি, ৩,৫০০ টাকা হাজার। একটু দেখাই। আর ওটা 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 বেদানা কত দিলেন? 600, ৬,০০০ টাকা আর কি। আমরা একটু দেখাই আপনাদের একটু।
বেতনের রাস্তা বাজার খুব ভাই চড়া। এই যে বেদনা, এই যে চানাতিরি বেদনা,
আচ্ছা, এই বেদানা কত দিচ্ছেন ভাই? এটা দেখি একটু।
বেশি দেয়নি ভাই, 350 টাকা করে দিচ্ছি।
৩৫০ বেদানা, রাজা বাংলা।
আধা বাংলায় দিচ্ছি বেদনা।
কালকে থেকে কি আজকে দাম কম না ঠিক আছে?
কালকে থেকে দাম কম আজকে, কালকে তো দাম হাই রেট ছিল বাজার,
দাম আজকে হাই ছিল, আজকে কি দাম একটু কালকে থেকে একটু কম।
একটু কম।
আর এটা দেখি, এটা কি দিচ্ছেন কত করে? এটা তো মান্দ্রাজি না?
মাদ্রাজি, এটা মাদ্রাজি, এটা দিচ্ছি 250 টাকা করে দিচ্ছি, কম রেটে দিচ্ছি।
এটা কত দিলেন? ২৫০ টাকা করে মান্দ্রাজি। আচ্ছা, একটু
এই মালে কালকে 300 টাকা, 350 টাকা চলে গেছে।
সামনের দিকে যাব, ওগুলো একটু দাম জানাবো আপনাদের।
সাথে থাকবেন, আমরা একটু দেখি। এটা মান্দ্রাজি, এটা কত দিলেন আজকে?
মান্দ্রাজি, হ্যাঁ, এটা 350 টাকা বড় ভাই।
350 টাকা।
হ্যাঁ,
এই যে এটা 350। আর এটা চায়না 3, এর ওই বোম্বাই, কালার বেশ সুন্দর।
এটা মুম্বাই, মুম্বাই।
এটা কত দিলেন?
কতগুলো নেবেন?
কত দিলেন? আমরা দেখাচ্ছি আর কি।
ও, এটা দিচ্ছে আপনার 300 টাকা।
300 টাকা এই যে এটা। আর এটা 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 মাদ্রাজি কত?
এটা মাদ্রাজি 350।
350। এটা এটা চায়না 3
এটা চায়না 3। চায়না 3 হচ্ছে আপনার হলো 900।
900। এটা মানে বাজারের টপ এটা না?
বাজারে টপ, আরো টপ আছে।
আরো টপ আছে। সর্বোচ্চ মানের কত আছে?
সর্বোচ্চ 1000।
1000। এটা 900। আর এটা এটা
এটা আছে আপনার হলো হারিয়ে,
চায়না 4, এটা হাঁড়িয়া বেদানা এটা।
হারিয়ে বেদনা, হারিয়ে বেদনা। এটা আপনার 600।
হ্যাঁ, এটা কত? 600। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে এটা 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 কত?
বেদনা, বেদনা।
এটা বেদানা কত গেল? 550।
বেদনা, বেদনা।
এটা আজকে 550 যাচ্ছে আর কি। যে আমরা একটু দেখাই আপনাদের অরিজিনাল বেদানা যেটা আর কি। আর একটা দেখি একটু, এটা এটা কি অরিজিনাল বেদানা?
জি জি জি।
এটা এটা কত? এটা 800। বাবা, 800 টাকা, এত রেট, এটা বেশি আবার।
এটা মাসুমপুর। এটা
এটা মাসিমপুরের 800 টাকা। আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু এদিকে দেখি। আসসালামু আলাইকুম আঙ্কেল, একটু দামের ধারণা দেন তো। এই যে চায়না 3 কত দিচ্ছেন আজকে?
তাড়াতাড়ি বেচতে হবে, এটা 750 টাকা বেচতে হবে, বড় দানা।
750। আর এই যে এটা মান্দ্রাজি বোম্বাই কত?
বোম্বাই, বোম্বাই বেচতে হবে 300।
300 এটা। আর এই যে এটা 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 450, ছোট দানা।
ওটা ছোট দানা, ওটা বেচতে হবে 450।
মানে তার মানে চায়না 3 সর্বনিম্ন কত দামের আছে আজকে?
আজকে সর্বনিম্ন হাই দাম আছে আপনার 1000 টাকা, 1000 টাকা, 10,000 টাকা হাজার।
সর্বোচ্চ মানে একটা হাজার, মানে 10,000 টাকা হাজার। আর সর্বনিম্নটা
সর্বনিম্নটা যেটা আছে আপনার 3500 টাকা হাজার।
3500 টাকা। আর বেদানার রেটটা বলেন তো, সর্বোচ্চ মানে সর্বনিম্ন,
সর্বোচ্চ বেতনার বিক্রি হচ্ছে আপনার 8000 টাকা হাজার, আর সর্বনিম্ন বিক্রি হচ্ছে 3.5।
আর সর্বনিম্ন 3.5। আর বোম্বাই
বোম্বাই বিক্রি হচ্ছে আপনার 3200, আর সর্বনিম্ন বিক্রি হচ্ছে 2200,
3200 সর্বোচ্চ, আর সর্বনিম্ন 2200।
সর্বোচ্চ 32, 22।
আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে একটু এ পাশে দেখছি, এগুলো একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। এই যে দেখছেন, এগুলো হচ্ছে খোলা বাজারে লিচু বিক্রি হচ্ছে আর কি। আর আমরা প্রথমে যেগুলো দেখালাম সেগুলো হচ্ছে নিলামে বিক্রি হয়। নিলামে এনারা কিনে নেয়, কিনে নেওয়ার পরে খোলা বাজারে বিক্রি করে আর কি। তো এই যে চায়না 3, এটা কত দিচ্ছেন চাচা? 6000। এই যে এটা 6, এটা সাইজটা একটু ছোট ছোট মনে হচ্ছে।
না মামা ঠিক আছে, ওকে, হ্যাঁ সাইজ ওকে আছে মামা।
6 ঠিক আছে না সাইজ? ওকে, আচ্ছা ধন্যবাদ। 6000 টাকা।
আইয়ে বেদনা নিবা বাবা,
আচ্ছা, আর বেদানা কোনটা? এটা তো, এটা কত দিলেন আজকে?
ওইটা চায় না, এটা বেদনা। এটা আজকে দিলাম আমরা 400 টাকা করে দিলাম।
400 টাকা, মানে 4000 টাকা হাজার, 4000 টাকা। আচ্ছা, আমরা এটা একটু দেখবো, এটা একটু দাম জানবো। চাচা, এটা কত দিলেন আজকে?
এটা 500 টাকা।
500 টাকা শ এটা, মানে 5000 টাকা হাজার। হারিয়া বেদানা না? 5000 টাকা। আর এই যে এটা অরিজিনাল, এটা কত?
ওটা 5000 টাকা হাজার।
এটাও 5000। আর চায়না 3টা দেখি একটু, এটা একটা তুলেন দেখি একটা।
এটা এটা 7,000 টাকা।
ভাই আসেন, খালি বড় বড় কথা না, আসেন।
এই যে এটা হচ্ছে 7,000 টাকা। এই যেটা 7,000। আজকে সব থেকে ভালো মানের আপনার চায়না 3 কত দামে গেল?
8,000 পর্যন্ত গেছে।
8,000। সব থেকে ভালো বাজারে, সব থেকে ভালো। উনি আবার বললো সব থেকে ভালোটা 10,000 গেছে।
না না না, 8,000, 8,500,
8,000, 8,500। আচ্ছা, আর নর্মাল এটা
নর্মাল এটা গেছে আপনার মনে করেন 5,000, 4,500।
5,000, 4,500 না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।